বাদশার সঙ্গে তোমার কোনো তুলনাই হয় না। কোথায় বাদশার, কোথায় তুমি?
খুব ভালো কথা, তোমার যদি এতটা রিয়েলাইজেশন হয়েই থাকে তাহলে তো খুব ভালো কথা, তুমি তো একটা খারাপ মানুষের হাত থেকে বেঁচে গেছো। তাহলে এখন এত কথা উঠছে কেন?
আলবাত বলবে, সবাই বলবে, সকলে বলবে।
আর কেন বলছি তুই বুঝতে পারছিস না? আমাদের সকলের চোখের সামনে তুই একটা মেয়েকে এভাবে ঠকালি, তারপরে কি সবাই চুপ করে থাকবে নাকি?
আমি কাউকে ঠকাইনি।
আলবাত ঠকিয়েছে, তোমার জন্য একটা মেয়ে বেরিয়ে গেছে এই বাড়ি থেকে।
আমাকে উপলক্ষ করা হয়েছে। আমি এখনো বলছি, আমি কাউকে ঠকাইনি।
তোর ন্যায় অন্যায় বোধ আছে নাকি রনোয়ার?
তুমি অকারণে ইমনের সঙ্গে অন্য একজনের তুলনা করে তুমি ইমনকেও ছোট করছো, আর যে মেয়েটাকে চোখে দেখোনি এখনো তাকেও ছোট করছো।
দেখিনি আর দেখতে চাইও না, আর দেখা যদি হয়ও থানায় হবে। আমি মেয়েটার নামে নালিশ করব।
কুসুম দোলা, কুসুম দোলা।
আরও একবার স্টার জলসায়।